কি আসতে পারে। তো 9 নম্বর এমসিকিউতে যাই। একটি দূরবীক্ষণ যন্ত্রে সর্বনিম্ন বিবর্ধন ক্ষমতা এম, যদি অভিনেত্রের ফোকাস দূরত্ব দ্বিগুণ করা হয় তবে বিবর্ধন ক্ষমতা কত হবে? তো এই প্রশ্নটা আমাদের শর্ট সিলেবাসের অ্যাকচুয়ালি বাইরে, 6 নম্বর অধ্যায়টা তোমাদের নাই। তারপরে বলছিলাম যে মেডিকেলে কিন্তু আমাদের ফুল সিলেবাসের এক্সাম, তো আমাদের কিন্তু মেইন টার্গেট একটা বা দুইটা অবজেক্টিভ বাদে সম্পূর্ণ অবজেক্টিভ ফিজিক্সে পারা। তার জন্য আমরা মেইন আমার যে সাজেশন থাকে, আমার যে স্টুডেন্টগুলো থাকে তাদের আমরা শর্ট সিলেবাস বলি, তোমরা শর্ট সিলেবাসটা আগে ভালো মতো শেষ করো, দেন তোমরা ফুল সিলেবাস পড়ো। এখন কেউ ফুল সিলেবাসের পুরোটাই পড়ে, that's good. আর যাদের মনে হয় যে ভাই ফুল সিলেবাসের ওই অধ্যায়গুলো তো আমি পড়ি নাই, আমার মার্ক দরকার, আমার আসলে অত জ্ঞানের দরকার নেই, মার্ক দরকার, তো তাদেরকে আমি বলি যে যেগুলো অন্তত তোমাদের আগের বছরের কোশ্চেনগুলোতে আসছে ওই রিলেটেড জায়গাগুলো একটু পড়ো। ওই রিলেটেড জায়গাগুলো পড়লে তুমি অল্পের মধ্যে ওগুলো সলভ করতে পারবা, ঠিক আছে? তো আমরা একটু এটা করাই, দেন আমি বলে দিচ্ছি এই জন্য কি করা লাগবে। তো দূরবীক্ষণ যন্ত্রের যদি স্বাভাবিক ফোকাসিং এর কথা চিন্তা করো তাইলে বিবর্ধনের ফর্মুলাটা সেরকম। আচ্ছা একটু বড় করে আঁকি। M is equals to বিবর্ধন is equals to beta by alpha is equals to F naught by Fe। Okay, এই এফ নটটা হইল অভিলক্ষের ফোকাস দূরত্ব, এফইটা হইল অভিনেত্রের ফোকাস দূরত্ব। তাহলে আমাদের যেটা বলছে ক্ষমতা যদি এম হয় এবং অভিনেত্রের ফোকাস দূরত্ব দ্বিগুণ করা হয়েছে, অভিনেত্রের ফোকাস দূরত্বটা কি করছো তুমি দ্বিগুণ করছো, তাইলে তোমার কোনটা হবে? তাহলে তুমি একটু দেখো অভিনেত্রের ফোকাস দূরত্বটা এখন নতুন ফোকাসটা কি হবে, এম প্রাইম। এম প্রাইমটা এরকম আসবে না, এফ not আগের মতনই আছে অভিলক্ষ, আর এফইটা করছো কি টু এফই করে ফেলছো, অভিনেত্রের ফোকাস দূরত্বটা তুমি দ্বিগুণ করে ফেলছো। তাহলে এফইটা এখন হয়ে গেছে কত, এম প্রাইমে টু এফই। তাইলে তোমার কি হবে দেখো একটু, এই এফ not by FE এইটার মান তুমি কি জানো, এম জানলা না, তাহলে এম বাই টু হয়ে যাবে। আচ্ছা এখানে মনে হয় এমটাকে বড় হাতের এম দ্বারা ডিনোট করছে, তার ফলে আমরা এই এমটাকে বড় হাতের এমই বলি, আর এইটাকে এম প্রাইম বলি, আর এটা হবে আমার এম বাই টু। তার ফলে অ্যান্সারটা হয়ে যাবে এম বাই টু, ঠিক আছে? তো এটাই সিম্পল অবজেক্টিভ, বাট তুমি যদি এই অধ্যায়টা না পড়ে থাকো তাহলে এই অবজেক্টিভটা তুমি পারবা না। ওকে, তো এর জন্য আমরা কি পড়ব? এর জন্য আমাদের দূরবীক্ষণ যন্ত্রের এই বিবর্ধনের ফর্মুলাগুলো একটু মনে রাখা লাগবে দুইটা কেসের জন্যই। দূরবীক্ষণ যন্ত্রের বিবর্ধনের ফর্মুলা মনে রাখবা, প্লাস দূরবীক্ষণ যন্ত্রের শুরুতে কিছু মুখস্থ ডেটা হালকা পাতলা আছে, হ্যাঁ, কে কিভাবে নিউটনের দূরবীক্ষণ যন্ত্র প্লাস অমুকের দূরবীক্ষণ যন্ত্র, ওগুলা নিয়ে হালকা পাতলা আমাদের একটু কথাবার্তা আছে, এইটা একটু পড়বা। আর প্লাস আমাদের দূরবীক্ষণ যন্ত্রের পাশাপাশি আরেকটা জিনিস আছে, যেটা হইলো ওই যে অণুবীক্ষণ যন্ত্র। তো অণুবীক্ষণ যন্ত্রের ওই জায়গাগুলোতেও বিবর্ধনের ফর্মুলাগুলো একটু মনে রাখবা। প্লাস তোমরা ওই অণুবীক্ষণ যন্ত্রের কিছু অনুসিদ্ধান্ত আছে, অমুক অমুক হইলে এটা হয়, এই জিনিসগুলো মনে রাখবে। তো সোজা কথায় যদি সামারি বলি, দূরবীক্ষণ যন্ত্র, অণুবীক্ষণ যন্ত্র, এই কোশ্চেনটা পড়ে আমরা বুঝছি যে দূরবীক্ষণ যন্ত্র, অণুবীক্ষণ যন্ত্রের জিনিসপাতিগুলো আমাদের একটু পড়তে হবে। তাও কি পড়বা সেটা বলছি যে দূরবীক্ষণ যন্ত্র, অণুবীক্ষণ যন্ত্রের বিবর্তনের দুইটা দুইটা করে ফর্মুলা আছে, এগুলো একটু মাথায় রাখবা। আর ওদের কিছু মানে ভিতরে হালকা পাতলা কথা আছে, এই মানে কিছু বৈশিষ্ট্য আছে। প্লাস শুরুতে একটা প্যাসেজ পাবা যে ওই দূরবীক্ষণ যন্ত্র কে কি আবিষ্কার করছে, ওগুলো একটু মনে রাখতে পারো। তো এটাই এনাফ, অনেক বেশি বলে ফেলছি। পরে কোশ্চেনে চলে।